Bandhan নিউজে আপনাদের স্বাগত। শুরু করছি আজকের খবর। খবরের এই অংশটি নিবেদন করছে চুঁচুড়া নবজীবন ফাউন্ডেশন।
ভোট গণনার আগের দিন হুগলিতে বিজেপির কাউন্টিং এজেন্টরা পুলিশের সন্ত্রাসের শিকার, এমনই অভিযোগ তুলে প্রশাসনের দ্বারস্থ হলেন হুগলি লোকসভা আসনে বিজেপি প্রার্থী লকেট চ্যাটার্জি। জেলার বিভিন্ন প্রান্ত থেকে বিজেপির ইলেকশন এজেন্টরা এদিন জেলা সদর কার্যালয়ে উপস্থিত হন। বিজেপির সেই কাউন্টিং এজেন্টদের দলের তরফে দুইটি লজে রাখা হয়েছে। এদিন বিকাল থেকে বিজেপির কাউন্টিং এজেন্টদের ফোন করে ফোন নাম্বার পেয়ে প্রশাসনের তরফে হুমকি দেওয়া হচ্ছে, তারা যেন কাউন্টিং সেন্টারে হুগলি এইচআইটি কলেজে মঙ্গলবার না যান। এই অভিযোগ লকেট চ্যাটার্জির কাছে আসতেই তিনি দলীয় নেতৃত্বদের নিয়ে চুঁচুড়া থানা উপস্থিত হন। সেই সময় থানা আইসি ছিলেন না। প্রশাসনের কাছে তিনি জানতে চান কেন বিজেপির কাউন্টিং এজেন্টদের পুলিশ হুমকি দিচ্ছে। তারপর সাংবাদিকদের প্রশ্নের উত্তরে তিনি জানান, রাজ্যের শাসক দল তৃণমূল ভয় পেয়েছে, তাই বিজেপির কাউন্টিং এজেন্টদের হুমকি দেওয়া করাচ্ছে পুলিশ প্রশাসনকে দিয়ে। বিজেপির জয় নিশ্চিত, তাই রাজ্যের শাসক দল পুলিশকে দিয়ে এই ধরনের কাজ করাচ্ছে তৃণমূল।
পুরো মানে আনডিউ এসব কথাবার্তা বলছেন যার কোনো মাথা মুন্ডু নেই। কি মস্তানি হচ্ছে নাকি সব পুলিশের এগুলো ড্রেস পরে? হ্যাঁ, দুদিন বাদে গভর্নমেন্টটা থাকবেন না, তখন এরা কোথায় যাবে? আজকে এত তৃণমূলের যেহেতু এত গ্রিপ হচ্ছে,
আপনি একবার আইসি কে বলুন আসতে, এ হয় এটা?
আইসিকে বলুন, এটা বলছি, আপনি বলুন ফোনে
তাহলে কি হচ্ছেটা কি এটা?
আপনি আইসি কে ডাকুন একবার, এটা হয় না, এটা এইভাবে ইলেকশন চলতে পারে না।
বলুন।
আইসি না আসলে দিদি এখানে বসে
তৃণমূল সরকারকে মায়না দেয় নাকি এরা এরকম ভাবে
আমরা এখানে বসছি, আইসি কে ডাকুন,
আইসি না আসা পর্যন্ত দিদি এখানে থাকবে।
দাসত্ব করে কথাবার্তা? কালকে কাউন্টিং আছে,
আইসি কে ডাকুন, আইসি কে ডাকুন।
আসতে হবে, অবশ্যই আসতে হবে এখানে।
আপনি আইসি কে ডাকুন, বলুন দিদি কথা বলতে এসছে, একটা সমস্যা কেন হচ্ছে?
তারপরে লজের মালিক সে কোথায় লিস্ট পাবে? তাকে বারবার করে মাঝে মাঝে
আইসিকে না আসলে দিদিকে ফোন করে বলেননি।
সবাইকে বলে দিতে হবে কে আছে। এমনকি এই তো একটু আগে একটা সিভিক, সে ফোন করে ধমকাচ্ছে যে যাবে না কাউন্টিং এ কিসের জন্য।
সে ওকে তো আমি কালকে
পাচ্ছেন কেন? আমাদের অশান্তি করতে বারণ করছেন, আপনারা অশান্তি পাকাচ্ছেন কেন? এটা তো হতে পারে না। না
চূড়ান্ত অসভ্যতাম হচ্ছে, একটা লিমিট থাকে সমস্ত কিছু।
আইসি না আসা পর্যন্ত দিদি
আপনি ফোনটা করুন না, আপনি একবার ফোনটা করুন।
বলবেন শান্তি বজায় রাখুন, শান্তি, আমরা শান্তি বজায় রেখো।
ম্যাডাম
আপনার সাথে
পিছনে বিক্ষোভ আরম্ভ করবো।
এসছেন, ম্যাডাম কথা বলছেন।
আপনি তো আর এটাকে স্টপ করার কথা
প্রয়োজন হলে
এটা কোনোভাবে মানা যায়
বলবেন না, আপনি তো এটা করবেন না।
থানার পিছনে আমরা বিক্ষোভ আরম্ভ করে দেবো থানার মধ্যে।
এবার আমরা এখানে যদি বসে যাই এটা তো ঠিক হবে না। আপনি ডাকুন না, আইসিকে ডাকুন। সমস্যাটা আইসিকে নিয়ে হচ্ছে, আমাদের থানাকে নিয়ে সমস্যা।
আমাদের এই নিয়ে আপনাদের এত।
লজ তো ভাড়া আমি নিয়েছি, আরে লজ ভাড়া আমি নিয়েছি মালিকের কাছ থেকে। হ্যাঁ, তো আমি আমার লোককে পাঠাবো না। আপনি আপনি কথা বলছেন, হ্যাঁ, আপনি হোটেলের সঙ্গে হুগলির এই কাউন্টিং কে তুলনা করবেন না। তাহলে ব্লু ডায়মন্ড হোটেলে আপনি বলুন না, দিনের পর দিন আইপ্যাকের লোকেরা রয়েছে, আপনারা একটা কেউ খোঁজ খবর নেননি। দেখুন আপনারা গিয়ে এখন গিয়ে, না কাউন্টিং এর কথা বলছেন না, এটা আলাদা কথা। কাউন্টিং এর জন্য এটা একটা লোকসভা ইলেকশন হচ্ছে, দূর থেকে একদম আপনি আপনি শুনুন, আপনি লজ মালিককে জিজ্ঞেস করুন, দেখুন ও কি বলে। আপনি লজ মালিককে জিজ্ঞেস করুন, ঠিক আছে, জিজ্ঞেস করুন, আপনি লজ মালিক জিজ্ঞেস করুন। হ্যাঁ হ্যাঁ, আপনি আপনার কাজ করুন। গণনা এত বড় একটা আনন্দের দিন, ভারতীয় জনতা পার্টি তৃতীয়বারের জন্য নরেন্দ্র মোদী প্রধানমন্ত্রী হচ্ছেন, কিন্তু বাংলায় অবস্থাটা ঠিক উল্টো।
এই সোমনাথ দা, একটু মোবাইলটা পেঁচাও সোমনাথ দা।
বাংলায় কাউন্টিং এজেন্টদেরকে পুলিশ গিয়ে গিয়ে ফোন নাম্বার পেয়েছে, তারা কোথা থেকে পেয়ে তারা থ্রেট করছে, তারা মানে কালকে আসার জন্য নিষেধ করছে এবং তাদেরকে বলছে আটটায় রিপোর্টিং করতে।
তোমার ফোনটা একটু পেছনে টানো, তোমার ফোনটা একটু পেছনে টানো, ঠিক আছে।
কেন কাউন্টিং এজেন্টরা কেন রিপোর্টিং করবে? এটা তো স্বাভাবিক দিনের মধ্যেই চলতে পারে, অন্য সময় তো কিছু বলে না তারা। তার মানে পরিষ্কার বোঝা যাচ্ছে যে তৃণমূল সরকার ভয় পেয়েছে এবং ওপর থেকে নির্দেশ দিয়েছে পুলিশ অ্যাডমিনিস্ট্রেশনকে যে প্রত্যেকটা লোককে ভয় দেখানো হোক। স্বাভাবিকভাবেই প্রত্যেকে পুলিশের কাছ থেকে কোনো ফোন পেলে তারা ভাবতেই পারে, কিন্তু এসব করে কখনো বিজেপিকে দমাতে পারবে না।
কাউন্টিং এজেন্টটা যাবেই, মানে
নিশ্চয়ই সবাই সবাই যাবে। ওরা ভেবেছিল পোলিং এজেন্ট বসতে দেবো না, পোলিং এজেন্ট বসেছে। ওরা ভেবেছে কাউন্টিং এজেন্ট আসতে দেবো না, কাউন্টিং এজেন্ট এসে গেছে। কালকে সব জায়গায় কাউন্টিং এজেন্ট থাকবে। তৃণমূলের কাউন্টিং এজেন্ট থাকবে কিনা আমার সন্দেহ আছে, তারা না মাঝখান থেকে চলে যায়।
ওসিকে পেলেন?
না, ওসি আইসি আসেন,
আইসি
আচ্ছা,
আইসি ছিলেন না, উনি যেই শুনেছেন যে আমি আসছি, যে চলে গেছেন। এইভাবে কি হোটেলের মালিকের থেকে লিস্ট চাইছে? উনি কোথা থেকে পাবেন? লজ তো বুক করেছে ভারতীয় জনতা পার্টি, তারা তো তাদের কাদেরকে কোথায় রাখবে তারা ঠিক করেছে। তো আমাদের কাছে আসুক না, আমাদের কাছ থেকে চাক, আমরা বলবো কারা কারা রয়েছে। একটা বাইরের লোক থাকবে না। তৃণমূল তো বহিরাগতদের নিয়েছে, হোটেলের মধ্যে রেখে দিয়েছে। এখানে ব্লু ডায়মন্ড হোটেলে বিভিন্ন জায়গা থেকে আইপ্যাকের ছেলেরা তারা অনেকদিন থেকে রয়েছে। ওই পুলিশ তো তাদের কাছ থেকে কিছু চায়নি পরিচয়পত্র। আমরা তো দিনের পর দিন দেখছি তারা রয়েছে, ব্যাগ প্যাক করেছিল তারা। তো তাহলে আমাদের কাছে যদি কাউকে চাইতে হয় তো আমাদের কাছে আসুক, শীর্ষ নেতৃত্ব যারা জেলাতে রয়েছে তাদের কাছে আসুক, তাদের কাছ থেকে লিস্ট চাক, আমরা লিস্ট প্রোভাইড করবো। তাদেরকে কেন বারবার করে হোটেলের মালিককে বলা হচ্ছে, কেন এদেরকে বলা হচ্ছে? আইপ্যাকের লোক তো সারা জায়গায় পুরো হুগলি জায়গায় ঘুরে ঘুরে বেড়াচ্ছে, টাকার ব্যাগ হাতে নিয়ে তারা ঘুরে বেড়াচ্ছে, কাকে কেনা যায় কিনা থলে হাতে নিয়ে ঘুরে বেড়াচ্ছে শপিং করবার জন্য।
আলটিমেটলি
প্রথমে প্রথমে ইলেকশন ভোটার ভোটের আগে চেয়েছিল ইলেকশনে আমাদের কর্মীদেরকে শপিং করার জন্য, এখন চাইছে কাউন্টিং এজেন্টদেরকে শপিং করবে।
আলটিমেটলি সলিউশন কি হলো?
করেছে এমনি অফার এসছে এরকম?
আপনারা আহ, মানে কি বা কি অভিযোগ জানালেন না কি বেরিয়ে যাচ্ছে?
আমরা অভিযোগ জানিয়েছি এবং আমরা উল্টে বলেছি যে আমাদের বিভিন্ন জায়গায় জায়গায় লজে লজে আমাদের কাউন্টিং, আমাদের পার্টি অফিসে কাউন্টিং এজেন্টরা রয়েছে, আপনারা পুলিশ প্রোটেকশন দিয়ে ব্যবস্থা করুন, আপনারা প্রোটেকশন দিন, সুরক্ষা দিন। তৃণমূলের ওপর ভরসা নেই। তারা উল্টে গিয়ে তাদেরকে থ্রেট করছে, তাদের চেক করছে, আপনারা পরিচয়পত্র দিন। এটা কিরকম কথা পুলিশের?
কমিশনকে জানিয়েছেন বা জানাবেন?
আমি জানাবো কমিশনকে এখন।
দিদি, এজেন্ট কি এজেন্ট
লিখিতভাবে
ভয় পাচ্ছে, পুলিশের ওপর থেকে নির্দেশ আছে, পুলিশ ভয় পাচ্ছে। তৃণমূলের এজেন্টকে, কাউন্টিং এজেন্টদের তো কই দেখতে যাচ্ছে না তারা, তারা বিজেপির পেছনে এত লেগে আছে কেন বুঝতে পারছে? তারা কাউন্টিং এর চাইছে যে কাউন্টিং এর যদি কোনো গন্ডগোল করে যেতে যায়, কিন্তু কিছু করতে পারবে না তারা।
এজেন্ট কি কেনার ব্যাপারে কিছু হয়েছে? কিনে কেনার চেষ্টা করছে?
সেটা চেয়েছিল, তারা কি করবে দেখুন। তারা যতই করুক না কেন, কর্মী আমাদের কাউন্টিং এজেন্ট আমাদের কম পড়বে না। যতই শপিং করুক ওরাও নিয়ে যাবে, আমরাও দিয়ে যাব।
কমিশনকে মেল করবেন? কমিশনকে মেল
হ্যাঁ, নিশ্চয়ই করবো।
Thank you.
মাদকাসক্ত যুবকদের জীবনের মূল স্রোতে ফিরিয়ে আনছে চুঁচুড়া নবজীবন ফাউন্ডেশন। আজ থেকে সাত বছর আগে পথ চলা শুরু হয়েছিল এই সংস্থার। হুগলি জেলা থেকে শুরু হয়েছিল নবজীবন ফাউন্ডেশনের কাজ। আজ গোটা উত্তর পূর্ব ভারতে ছড়িয়ে পড়েছে তার ব্যাপ্তি। জেলা ও রাজ্যের হাজার হাজার মাদকাসক্ত যুবকদের মানসিক ও শারীরিক চিকিৎসার মধ্যে দিয়ে সুস্থ জীবনের পথে ফিরিয়ে আনছে নবজীবন ফাউন্ডেশন। কি করে এই সংস্থাকে তিল তিল করে গড়ে তুলছেন, Bandhan News এর ক্যামেরার সামনে সে কথা বললেন সংস্থার কর্ণধার চন্দন দাস।
আহ, দেখি ওটার মধ্যে কি কি আছে, বা পাড়ার বড় দাদারা করছে আমিও একটুখানি করি, ফিলিংসটা কি সেটা দেখতে যাই। এবং একটা সার্টেন টাইমের পর কি হয়, আহ, সেটা ফ্রিকোয়েন্সিটা তখন অনেক বেশি থাকে, গ্যাপ থাকে যখন শুরু করে, পরবর্তীকালে যখন নির্ভরশীল হয়ে পড়ে সেই একটা সাবস্টেন্সের উপর, তখন সেটা থেকে বেরোনোর জন্য সে নানা রকম চেষ্টা করে, কিন্তু তার ওয়ে আউটটা জানা নেই যে কোন রাস্তা দিয়ে গেলে নেশা থেকেও বিরত থেকে সুস্থ স্বাভাবিক জীবনযাপন করা যায়। তো আমি ভাবলাম যে শুধুমাত্র আমি সুস্থ স্বাভাবিক জীবনযাপন করলাম, আমার জীবনের সার্বিক উন্নতি হলো, বা আমার যে সব এম বা আমি জীবনে যে যে জিনিসগুলো করতে পারিনি সেগুলো আমি ফুলফিল করলাম, শুধু তাহলে তো শুধু আমার কথাই ভাবা হলো। তাহলে আমি এরকম কিছু কাজ করি যাতে আমার মতো আরও পাঁচজন আমার দ্বারা উপকৃত হয়, এবং একটা সার্টেন টাইমের পর যখন মানুষ চায় যে ফিরতে, অথচ তার কাছে আর রাস্তা থাকে না, তখন এই একটা W H O World Health Organization একটা প্রসিডিওর বার করেছে।
গরম পানীয়র জন্য বিশ্বমানের flask, micro oven, mixer grinder, induction সহ আধুনিক রান্নাঘরের সামগ্রী উৎপাদন সারা বিশ্বে আলোড়ন সৃষ্টি করেছে বড়োসিল। পাশাপাশি বিশ্বমানের সোলার গ্লাস, যা সোলার সিস্টেমের অন্যতম সামগ্রী তৈরি করে, সারা বিশ্বে নজির গড়েছে বড়োসিল। দেশের বাজারে পাশাপাশি বিশ্ববাজারেও সব প্রতিযোগী কোম্পানিকে পিছনে ফেলে এগিয়ে চলেছে ভারতের বড়োসিল। রাজস্থানের বড়োসিল কারখানায় বারোশো মহিলার কর্মসংস্থান হয়েছে। প্রতিদিন রাজস্থানের প্রত্যন্ত গ্রাম থেকে ওই মহিলাদের গাড়ি করে কারখানায় নিয়ে আসে কারখানা কর্তৃপক্ষ। তারা বড়োসিলের বিশ্বমানের প্লেটের ডিজাইনে কাজ করে। দিনের শেষে তাদের গাড়ি করে বাড়ি ফিরিয়ে দেয় কারখানা কর্তৃপক্ষ। কর্মসংস্থানের এই বেনজির দৃষ্টান্তের জন্য বড়োসিল কোম্পানিকে কুর্নিশ জানায় ভারতবাসী।
At Borosil, our products touch our customers' lives in many ways. Our philosophy is simple: understand the evolving needs of our customers and deliver solutions to meet them.
We look beyond business. We promote green energy as well as provide healthcare and education for the underprivileged. In fact, this has been our heritage at Borosil. Our products are developed with innovation and thought. It is technology emboldened by the human spirit.